ভেজ ধোকলা সকালের ব্রেকফাস্টে, বাচ্চাদের টিফিনে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, সুস্বাদু, পুষ্টিকর। নমস্কার, টুলু রান্নাঘরে সবাইকে স্বাগত। এই ভেজ ধোকলাটা করার জন্য প্রথমেই একটা বাটির মধ্যে নিয়ে নেব 1 কাপ সুজি, দেব হাফ কাপ টক দই, স্বাদ মতো নুন, দু চারটে কাঁচা লঙ্কা কুচানো, 1 চামচ গ্রেট করা আদা। খুব ভালো করে দইয়ের সঙ্গে সুজিটাকে মিশিয়ে নেব। এবারে সুজির মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। সুজির ব্যাটারটা আমার হয়ে গেছে। এবারে এটা আমি সরিয়ে রেখে দেব। এবারে আমি আরও একটা বাটি নিয়ে নেব, দিয়ে দেব 1 কাপ বেসন, দেব হাফ কাপ টক দই, স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চামচ চিনি, গ্রেট করা আদা 1 চামচ। বেসনটা টক দইয়ের সঙ্গে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আবারও বেসনের মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, বেসনের ব্যাটারটা রেডি হয়ে গেছে। এটা আমি এক সাইডে রেখে দেব। এবার একটা কাঁশি নিয়ে নেব, দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। কাঁশির মধ্যে তেলটাকে ভালো করে বুলিয়ে নেব। বেসনের ব্যাটারটা করে রেখে দিয়েছিলাম, একটু ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। এবারে দিয়ে দেব হাফ চামচ ইনো। ইনোর মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে বেসনের সঙ্গে খুব ভালো করে ইনোটাকে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। যে থালাটায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম ওই থালার মধ্যে বেসনের ব্যাটারটা আমি দিয়ে দেব, দিয়ে একটু ট্যাপ করে নেব। গ্যাসে আগে থেকেই কড়া বসিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল, তার উপরে দিয়েছি একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে এই কাঁশিটাকে বসিয়ে দেব, দিয়ে ভাপে সেদ্ধ হতে দেব 10 মিনিটের জন্য। এবারে একটা কাঁশির মধ্যে নিয়ে নেব একটা গ্রেট করা গাজর, দিয়ে দেব ক্যাপসিকাম কোচানো কিছুটা।
একটা টমেটো কোচানো দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দেব। গ্রেট করা আদা কিছুটা দিয়ে দেব। বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দেব। দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো 3 চামচ টমেটোর সস। টমেটোর সসটা ওই গাজরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে দেখব বেসনের ব্যাটারটা সেদ্ধ হয়েছে কি। দেখুন বেসনের ব্যাটারটা সেদ্ধ হয়ে গেছে, হাতে দিতে লাগছে না। এবার যে সবজির মিশ্রণটা আমি করে রেখেছিলাম সেইটা বেসনের ওপর থেকে দিয়ে দেব। খুব ভালো করে আমি কোট করে নেব বেসনের ওপরে। এবারে যে সুজি ব্যাটারটা করে রেখেছিলাম সেটা অনেকটা শক্ত হয়ে গেছে, আর একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। দেখুন একটু পাতলা করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো হাফ চামচ ইনো। ইনোটা সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এই সুজি ব্যাটারটা ওপর থেকে সবজির ওপর থেকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ওপর থেকে বুলিয়ে দেব। এবার 10 মিনিটের জন্য এটাও ভাপে সেদ্ধ হতে দেব। 10 মিনিট পর আসছি। দেখুন সুজিটা ওপর থেকে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা ছুরি দিয়ে চেক করে দেখাচ্ছি। দেখুন ছুরির গায়ে লাগছে না, সুজিটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এটা এবারে নামিয়ে নেব। দেখুন ধোকলাটা আমার হয়ে গেছে। এবার এটা ঠান্ডা করে নেব। ধোকলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে একটু চাপ দিলে দেখবেন থালার গা থেকে ছেড়ে আসছে।
এবারে থালার উপরে আর একটা থালা দিয়ে দেবো। থালাটা দিয়ে একটু উল্টে একটু চাপ দিলেই ধোকলাটা পড়ে যাবে। দেখুন ভেজ ধোকলাটা আমার হয়ে গেছে। এবারে আমি ধোকলাটা কেটে নেব। এইভাবে ভেজ ধোকলাগুলো আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।